শরিফুল রাজ ও ইধিকা পাল প্রিয়তমার নায়িকা ইধিকা পাল সুপারস্টার শাকিব খানের নায়িকা ছিলেন। সেই নায়িকা ও পরিমণির হাজব্যান্ড শরিফুল রাজ একই মুভিতে দুইজন নতুন করে কাজ করতেছে। চলুন জেনে নেওয়া যাক তাদের মুভির নাম কি ও মুভিটা কবে আসবে আর মুভির কাজটা শুরু হয়ে গিয়েছে কিনা। তাদের এই মুভির কাজ শুরু হয়ে গেছে গত মাসে থেকে, ডিসেম্বর মাস থেকে তাদের মুভির কাজ শুরু হয়ে গেছে। ও তাদের এই মুভিটার নামও খুবই ইন্টারেস্টিং, নামটা শুনলে খুবই অবাক হয়ে যায়। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শরীফুল রাজ ও কলকাতার নায়িকা ইধিকা পাল, দুই নায়ক নায়িকা দুই দেশের ফেমাস জুটি একসাথে হয়ে এবার নতুন ছবির কাজ শুরু করে দিয়েছেন তারা। তো বন্ধুরা, কে কে তোমরা খুশি হয়েছে শরীফুল রাজ ও ইধিকা পাল দুই জুটি একসাথে কাজ করবে, যেটা কিনা আরও ফেমাস হবে মুভি আশা করি। বাংলাদেশের সর্বপ্রথম প্রিয়তমা মুভি দিয়ে ইধিকা পাল পা রেখেছে ও শরীফুল রাজ অনেক হিট হিট মুভি দিয়েছে, যা কিনা আমরা সবাই জানি। এই মুভিটার নাম শুনলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন। মুভিটার নাম হচ্ছে গিয়ে কবি, যেটা কিনা 2024 সালে আসতেছে কবি নামে মুভিটা। এবং তাদের এই পোস্টারটাতে দেখা যাচ্ছে যে শরীফুল রাজকে পুরাই একটা মানে অন্যরকম লুকে দেখা যাচ্ছে এবং কোনো একটা কাহিনী হয়তো মুভির ভিতরে আছে কবি কবি স্টাইল, এর জন্য মুভিটার নাম কবি রেখেছে। তো অবশ্যই আপনারা সবাই প্রস্তুত তো প্রিয়তমার পরে এবার আমরা কবি মুভি দেখার জন্যে প্রস্তুত। প্রিয়তমা নায়িকা ও হচ্ছে শরীফুল রাজ, তাদের দুইজনের জুটি এবার। তো বন্ধুরা, তোমরা কে কে দেখতে যাবে এই মুভিটা যদি হলে আসে, ও অবশ্যই কে কে খুশি হয়েছে কমেন্ট করে জানাবেন এই জুটিটা কেমন হবে। সকলকে ধন্যবাদ। যদি এই ভিডিওটা ভালো লাগে আমার 1 মিনিট নিউজ পেজটা ফলো দিয়ে রাখবেন, নেক্সটে যাতে সবার আগে আপনার কাছে আমার ভিডিও পৌঁছায়।